নমস্কার। প্রথমবার দু হাজার নয়ের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গের উনিশ নম্বর তপশিলি জাতি সংরক্ষিত লোকসভা কেন্দ্র জয়নগর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের সমর্থনে এসইউসিআই প্রার্থী সাংসদ হিসাবে নির্বাচিত হন। এরপরে শেষ দু হাজার চোদ্দো এবং দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে জয়নগর লোকসভা আসন থেকে তৃণমূলের মনোনীত প্রার্থী প্রতিমা মণ্ডল সাংসদ হিসাবে নির্বাচিত হন। এই দশ বছর সাংসদ থেকেও সামান্য এই কাজগুলো তিনি করে উঠতে পারলেন না। এই দিন দু হাজার চব্বিশের লোকসভা ভোটের প্রচারে যখন জয়নগর লোকসভা আসনের তৃণমূল প্রার্থী প্রতিমা মণ্ডল প্রচারে বের হয়েছিলেন, তখন জয়নগর লোকসভা কেন্দ্রের সাধারণ জনগণ তাকে ঘিরে প্রতিবাদ দেখাতে শুরু করে। এই দিন জয়নগর লোকসভা কেন্দ্রের বিদায়ী তৃণমূল সাংসদ প্রতিমা মণ্ডলকে ঘিরে যখন সাধারণ জনগণ দাবি করে, কেন তাদের এলাকাতে পানীয় জলের ব্যবস্থা করা হয়নি, কেন রাস্তাঘাটে ল্যাম্পপোস্ট লাগানো হয়নি। দশ বছর সাংসদ থাকার পরেও যখন তৃণমূলের বিদায়ী সাংসদ প্রতিমা মণ্ডল তার লোকসভা এলাকাতে সামান্য পানীয় জলের ব্যবস্থা করে দেওয়া এবং ল্যাম্পপোস্ট লাগিয়ে দেওয়ার মতো সামান্য কাজ করে উঠতে পারেননি এবং এই কাজ না হওয়া নিয়ে যখন এলাকার সাধারণ জনগণ তৃণমূলের বিদায়ী সাংসদ প্রতিমা মণ্ডলকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে, তখন সাধারণ জনগণকে প্রতিবাদের সুযোগ না দিয়ে তাদেরকে ঠেলে দূরে সরিয়ে দেওয়া হয়। আর এই বিষয় নিয়ে যখন তৃণমূলের বিদায়ী সাংসদ প্রতিমা মণ্ডলকে প্রশ্ন করা হয়, তিনি স্পষ্ট করে জানান, দশ বছর সময় যথেষ্ট নয়, তাকে এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে ফের আবারও জেতাতে হবে এবং তারপরে জিতে এলে তিনি জনগণের এই চাহিদাগুলো পূরণ করবেন।
মানুষ জল চাইছে। আমরা ইতিপূর্বেই আমরা এই ইলেকশন যেহেতু মডেল কোড অফ কন্ডাক্ট, এখনই পানীয় জলের জন্য যারা আমাদের বলছে, আমরা তো টিউবওয়েল বা সাবমার্সিবল এরকম কিছু মানে ইনস্টল করে দিতে পারবো না। তবে আগামী দিনে বলেছি আমি নিশ্চয়ই নির্বাচিত হব।